তো বাস আজকের রাত্রিটা রয়েছে মাঝে আমাদের আর ভারত আর অস্ট্রেলিয়ার মাঝে ওই প্রথম টেস্ট যেটা পারতে হবে সেটার জন্য। আমি জানি সবাই এক্সাইটেড, আমি নিজে খুব এক্সাইটেড, জানি না আজ ঘুম আসবেও কিনা। কিন্তু এইবার এই ম্যাচে কি হবে, যা আমরা নেট প্র্যাকটিস আর টিমের ব্যবহারে এতক্ষণে বুঝতে পেরেছি, মনে হচ্ছে যেই 11টা খেলবে সেটা হচ্ছে যশস্বী জয়সওয়াল, KL Rahul, হ্যাঁ উনি ওপেন করবেন ক্যাপ্টেন রোহিত শর্মার জায়গায়। নম্বর 3-এ আসবেন দেবদত্ত পাড়িকল, নম্বর 4 বিরাট কোহলি, নম্বর 5 ঋষভ পন্থ, যিনি এক্স ফ্যাক্টর, উনি যদি ভালো করেন ভারত ভালো করবে। নম্বর 6 ধ্রুব জুরেল, আরেকজন যিনি দারুণ লেগেছেন নেটসে, খুব ভালো ব্যাটিং করেছেন আর প্র্যাকটিস ম্যাচগুলোতে অসাধারণ ব্যাটিং করেছেন। তারপর নীতিশ রেড্ডি, এই সিম বোলিং অলরাউন্ডারকে ডেবিউ দেওয়া হবে আর ইনিও চারবার চান্স পাবেন নিজের খেলা দেখাবার, দুবার বোলিংয়ে আর দুবার ব্যাটিংয়ে। তারপর স্পিনারকে খেলবে, এটা একটা বড় প্রশ্ন। আমার মনে হয় টিম রবিচন্দ্রন অশ্বিনের অনুভবটা দেখবে আর ওনাকে খেলাতে চাইবে, কিন্তু বলা যায় না, কেন কি জাডেজা অনেকক্ষণ ব্যাটিং করেছেন নেটসে, অশ্বিন আর সুন্দর অনেকক্ষণ বোলিং করেছেন, তো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না তিনজনের মধ্যে কে খেলবে। আমার মনে হয় অশ্বিন। এবার আসি তিনটে ফাস্ট বোলারে, captain Bumrah, Mohammad Siraj senior fast bowler, আর একটা আকাশদীপ হবেন না, যা আমি খবর পেয়েছি প্রসিদ্ধ কৃষ্ণা, যিনি অসাধারণ বোলিং করেছেন এই পুরো সবকটা ম্যাচ দেখুন আপনি, যেগুলো আনঅফিসিয়াল হয়েছে প্র্যাকটিস গেমগুলো, নেটসে উনি লম্বা হচ্ছেন, ওপর থেকে বল ঢালেন, ওনার কাছে পেস আছে, স্কিডি বোলার হচ্ছেন, তো ওনার অ্যাকশনের জন্যে অস্ট্রেলিয়ার উইকেটগুলো, পিচগুলো খুব ভালো হচ্ছে, যার জন্য ওনাকে প্লেইং 11-তে খেলানো হবে। আর ওনাকে কোচ গৌতম গম্ভীর অলরেডি দেখেছেন কলকাতা নাইট রাইডার্সের জন্য ভালো বোলিং করতে। তো আশা করছি খুব মজা আসবে এই টেস্ট ম্যাচটা দেখতে, একটা ভালো কম্পিটিটিভ টেস্ট ম্যাচ হবে। আমার যা মনে হয় বিরাট কোহলি 100 লাগাবেন। আমার মনে হচ্ছে আমরা ওই পুরনো বিরাট কোহলিকে আবার দেখব, কেন কি উনি একটা এমন সময় আসছেন যখন উনি রান বানাননি, উনি স্পিনের আগেন্স্ট খুব স্ট্রাগল করেছেন বাড়িতে, আর কথা চলছে যে বিরাট কোহলিকে ড্রপ করা উচিত। এই সময়টায় বিরাট কোহলি রাইজ করবেন, যখন ওনাকে সবাই তাবিয়ে দিয়েছে এই সময় উনি রাইজ করবেন, পারতে আবার একটা 100 আসবে, আমার মন বলে 2018-র 100-র মতন। ধ্রুব জুরেল আর ঋষভ পন্থ তো ক্রুশাল হবে। আমার মনে হয় বিরাট কোহলি, ঋষভ পন্থ, ধ্রুব জুরেল এদের রান আসবে। কে কত বানাবে আমি জানি না, কিন্তু আমার মনে হয় এরা তিনজন ভালো পারফর্ম করবে যদি আমাদের ব্যাটিং আসে আগে। যদি বোলিং আসে তো জাসপ্রীত বুমরা, কোনো প্রশ্নই ওঠে না আর কারুর। যাই হোক, দেখা যাক, মজা আসবে টেস্ট ম্যাচে। জুড়ে থাকবেন BallaBallের সাথে। নমস্কার।